যে যখন এই জয়ন্ত সিংয়ের ভিডিও সামনে এলো, এই আড়িয়াদহের ভাইরাল ভিডিও সামনে এলো, তখন পুলিশ যারা অভিযুক্ত তাদের দিকে না গিয়ে কারা ভিডিও ভাইরাল করলো সেই তদন্তে নেমে পড়লো। এবং সেই তদন্তে নেমে পড়বার পরে যাদের দুজনের নাম হাইলাইট হয়েছিল তার মধ্যে শুভম মণ্ডল এবং আমার নাম হাইলাইট হয়েছিল। তো সে তো আপনি আমায় ভাইরালকারী বলবেন, কালকে হয়তো আমি মার্ডার হয়ে যাবো এই জয়ন্ত সিংয়েরই কোনো এক ক্রিমিনালের হাতে। খুব স্বাভাবিক, হতেই পারে, বলা যায় না। কারণ যদি সৌগতবাবু বলতে পারেন আমার কাছে রাত্রি তিনটে একুশে ফোন আসে, তাহলে আমার কাছে তো ফোনই আসবে না, আমায় এমনিই মেরে দেবে, এটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখতে পেলাম যে বাংলায় যখন নারীদের এইভাবে অত্যাচার করা হচ্ছে, রথতলায় আড়িয়াদহ তালতলা ক্লাবে যখন এইভাবে মারা হচ্ছে এবং একের পর এক ভিডিও সামনে ভাইরাল হচ্ছে, সেই সময় পুলিশ যারা অভিযুক্ত তাদের গ্রেপ্তার না করে আমায় গ্রেপ্তার করতে এলো। এবার তারপরের বিষয় হচ্ছে যে এটা তৃণমূল দ্বারা পরিচালিত, এটা খুব পরিষ্কার হয়ে গেছে। কারণ বিজেপির এক্স হ্যান্ডেল যখন ফার্স্ট এই ভিডিওটা টুইট করে, তারপরেই রিজু দত্ত সেই টুইটটাকে নিয়ে রিটুইট করে, রিটুইট করে লেখে এটা মার্চ দু হাজার একুশ সালের ঘটনা। তাহলে মার্চ দু হাজার একুশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল অবধি এই তৃণমূল কংগ্রেস এই ঘটনা জানা সত্ত্বেও কী করছিল, আমার প্রথম প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন, মার্চ দু হাজার একুশ একুশ থেকে দু হাজার চব্বিশ অবধি এই অতিতৎপর পুলিশ যারা ঘটনারকে সোর্স ভাইরাল করলো তাকে ধরতে ব্যস্ত হয়ে যায়, তারা এই একুশ থেকে চব্বিশ অবধি এই থানা, যেই থানাগুলোতে জয়ন্ত সিংয়ের নামে একাধিক এফআইআর ছিল, যেমন ধরুন এই আড়িয়াদহ দক্ষিণেশ্বর থানা বলুন, কামারহাটি থানা বলুন কিংবা বেলঘরিয়া থানা বলুন, তারা এই এফআইআর এর ভিত্তিতে ওনাকে না ধরে এতদিন কি করছিল? কারণ কালকে যখন বিকেলে প্রেস কনফারেন্স করছে আলাপন বন্দ্যোপাধ্যায়, তখন আলাপন বন্দ্যোপাধ্যায় নিজে মুখে স্বীকার করেছে যে দু হাজার ষোলো সালের ক্রিমিনাল রেকর্ডে নথিভুক্ত ছিল জয়ন্ত সিংয়ের নাম। তার মানে যদি দু হাজার ষোলো সালে ক্রিমিনাল রেকর্ডে জয়ন্ত সিংয়ের নাম নথিভুক্ত করা থাকে, তাহলে দু হাজার একুশ সাল বলুন কিংবা দু হাজার চব্বিশ সালের নির্বাচনে কিভাবে কামারহাটির বিধায়ক পুত্রের সাথে জয়ন্ত সিং পায়ে পা মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলে হাঁটে, তার উত্তর এই মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেস সহ রাজ্যের প্রশাসনকে দিতে হবে।
গতকাল
বিরোধী দলনেতা মাননীয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে যা যা জানিয়েছেন বলে বাইরে বলা হচ্ছে, আমাদের কাছে খবর যে সেগুলো একটিও বাইরে আলোচনা হয়নি, ভেতরে আলোচনা হয়নি, সম্পূর্ণ অন্য বিষয়ে আলোচনা হয়েছে।
কুণাল ঘোষ এখন শাক দিয়ে মাছ ঢাকছে।
উনি তো উল্টে বলছেন আপনারা শাক দিয়ে মাছ
কেন বলে দিচ্ছি আপনাকে, পরিষ্কার বলে দিচ্ছি। চব্বিশের নির্বাচনে, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ক্যাম্পেন চলাকালীন তিনি একাধিকবার বিজেপিতে আসার চেষ্টা করেছিল, কিন্তু ভারতীয় জনতা পার্টি তাকে নেয়নি। তিনি রক্তদান শিবিরে এসেছিল তাপস রায়, সেই জায়গায় ভারতীয় জনতা পার্টি ওনাকে প্রত্যাখ্যান করেছে। তিনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এক নয় একাধিকবার সরব হয়েছেন, কিন্তু ভারতীয় জনতা পার্টি ওনাকে নিতে চায়নি। তিনি মিডিলম্যানকে দিয়ে কল্যাণ চৌবের সাথে যোগাযোগ করেছিলেন যে এই নির্বাচনে এই নির্বাচনের আগে যাতে ওনাকে ভারতীয় জনতা পার্টিতে নেওয়া হয়। এবার বিষয়টা কি, শাক দিয়ে এখন মাছ ঢাকতে হবে। এবার তাই জন্যই কুণাল ঘোষ এখন এইসব কথাবার্তা বলছে, কারণ কুণাল ঘোষের তো কোনো গ্রহণযোগ্যতা নেই পশ্চিমবঙ্গ রাজনীতিতে। কুণাল ঘোষ প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলছেন, বা সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছেন, আবার এখানে এসে শুভেন্দু অধিকারীর কটাক্ষ করছেন। আরে কুণাল ঘোষের স্ট্যান্ড পয়েন্টটা কি, উনি এটা পরিষ্কার করে দিক।
ভঙ্গুর বিজেপি, গোষ্ঠীবাজিতে দীর্ণ বিজেপি, শুভেন্দুবাবুদের উল্টো গোষ্ঠী যা যা অভিযোগ করে এসেছিল এগুলো নিয়ে তাদের কৈফিয়ত চাওয়া, মতামত চাওয়া, এইসব আলোচনা হয়েছে। সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য, শাক দিয়ে মাছ ঢাকার জন্য বাইরে এইসব জেসিবি অমুক তমুক।
অ্যাকচুয়ালি কুণাল বাবুর ব্যাপারটা কি হয়ে গেছে, উনি তৃণমূলে তো এখন চাকরি করছেন, মানে ভাইপোর অনুপ্রেরণায় উনি তৃণমূল কংগ্রেসের চাকরি করছেন। তো এবার চাকরি করতে গেলে বসের কথা শুনে তো চলতেই হবে। এবার দেখুন, যদি কাউকে এখন গুলি করে মেরে দেয় কোনো তৃণমূল নেতা, তাহলে ওই যে গুলি খেয়েছে তার পক্ষে জাস্টিফিকেশান কুণাল ঘোষ দেন না, যে গুলি করেছে তার তাকে কি করে প্রোটেকশান দেওয়া যায়, তার পক্ষে কি করে, তাকে কি করে জাস্টিফাই করা যায়, তার জন্য দেন। তো সেই কুণাল ঘোষ এখন কার মানে কার ব্যাপারে কি মন্তব্য করলো সেটা আমার দেখার কি আছে, কারণ এই কুণাল ঘোষ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক কাউন্সিলরকে নিয়ে আন্দোলন করতে আমরা দেখেছি দু হাজার চব্বিশের নির্বাচনের আগে। তো সে কুণাল ঘোষের থেকে তো এখন আর বাংলার মানুষ জাস্টিফিকেশান শুনবে না, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে।
অমিত শাহ সে নিজের জ্বালায় মরছে, মণিপুর থেকে শুরু করে বাকি সমস্ত নিয়ে তার খেয়ে দেয়ে কাজ নেই, বাংলা নিয়ে গোয়ারা হারা নিজের দলের লোকের কাছ থেকে বাংলা নিয়ে শোকসভা শুনবে।
না না, উনি একটু অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দ্বন্দ্বটা আছে উনি একটু সেইটা নিয়ে বিশ্লেষণ করুন, কারণ উনি সেইটা নিয়ে বিশ্লেষণ যদি করতে পারে তাহলে আগামী দিন হয়তো উনি ওনার অবস্থানটা তৃণমূল কংগ্রেসে বুঝতে পারবেন। এই দিকটা নিয়ে ওনাকে ভাবনা চিন্তা করবার দায়ভার কেউ তুলে দেয়নি। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যথেষ্ট ভালো জানেন কিভাবে দল চালাতে হবে এবং দলে কারা গ্রহণযোগ্য, দলে দলে কী হচ্ছে না হচ্ছে সেটা যথেষ্ট ভালো তারা জানেন। সেইটা তারা কোনো সাড়ে তিন বছরের জেল খাটা আসামির থেকে জাস্টিফিকেশান নেবেন না। যখন বাংলায় ভোট হয় তখন মানুষকে তো তারা গণতন্ত্রের মানে গণতন্ত্রের মধ্যে নথিভুক্ত করেন না, তারা কাদের গণতন্ত্রের মধ্যে নথিভুক্ত করেন? হয় জেসিবি, নয় জয়ন্ত সিং, নয় তাজিমুল, নয় ওই শেখ শাহজাহান। এরা বাংলার গণতন্ত্র, এরা মুখ্যমন্ত্রীর হয়ে ভোট করায়, এরাই ভোট বাক্সের রায়, এরাই এই চব্বিশ বলুন একুশের নির্বাচনের দুশো তেরো বলুন কিংবা চব্বিশের নির্বাচনে উনতিরিশের রায়, এই স্পষ্ট হয়ে গেছে। তাই জন্যই উনি এখন উনি কোনো ব্যবস্থা নেননি এদের বিরুদ্ধে।